আমাদের এলাকা আপনাদের দেখানোর জন্য আইছি, দেখুন আমাদের এলাকাটা দেখুন। দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার সাথে আসুন, আপনাদের অনেক অনেক কথা বলবো। আসুন আমার সাথে আসুন। এটা হচ্ছে আমাদের মনে করেন যে এটা একটা জঙ্গল, বুঝছেন? এটা একটা জঙ্গল, এই জায়গায় বাঘ হরিণ সব কিছুই আছে, কিন্তু আপনাদের সেটা দেখাতে পারবো না আমরা। দেখাতে গেলে মনে করেন যে বাঘের শিকার হতে হবে, বুঝছেন? হরিণ তো দেখাবো পরে, যদি এখন তো সন্ধে হয়ে গেছে, এখন মনে করেন যে হরিণ পাওয়া যাবে না। আপনাদের পরশু দিন দেখাবো, কিংবা পরশু দিন কিংবা পরের দিন আমরা আপনাদের শিওরই দেখাবো হরিণগুলো কেমন লাগে, সেটাও আপনাদের দেখাবো। হরিণগুলো দেখতে কেমন, হরিণের বাচ্চা কেমন, সেটাও আপনাদের দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। এটা হচ্ছে এখানে একটা জঙ্গল, বুঝছেন? এর জায়গায় আপনাদের বাঘ দেখাতে পারবো না আমরা। বাঘ দেখাতে গেলে আমরা নিজেরাই বাঘের শিকার হয়ে যাব, বুঝছেন? এটা আপনাদের জঙ্গল, জঙ্গল ঘুরে দেখুন।